দেখুন কত মানুষ এখানে। পাশের ভাইটি ভোক্তা অধিদপ্তরকে ফোন দিচ্ছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে এসেছি। এখানে যে টং দোকানগুলো আছে এগুলো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের সি ফুড পাওয়া যায়, সি ফুড এবং কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এগুলো সামুদ্রিক কাঁকড়া, সামুদ্রিক মাছ। ভাই কাঁকড়াগুলোর দাম কত? দুইশো। কোনটা? বড়টা দুইশো, আর এটা দুইশো, দেড়শো, একশো। মাছ কত করে? এখানে অনেক ধরনের খাবার পাবেন আপনারা। দেখুন আড়াইশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা পর্যন্ত পাবেন। বিচের পাশে এগুলো সব সামুদ্রিক কাঁকড়া, স্বাদটা কিন্তু অনেক বেশি। এটি জসিম রেস্তোরাঁ। এখানে কিন্তু অনেকগুলো রেস্তোরাঁ আছে, অনেকগুলো রেস্তোরাঁ আছে এখানে। আর প্রতিটি রেস্তোরাঁতে কাঁকড়া কমন থাকবেই, চিংড়ি কাঁকড়া। খুব সুন্দর দেখেন, এখানে অনেক বড় বড় কাঁকড়া আছে। কাঁকড়ার দাম কত ভাই?
কাঁকড়া ভাই একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তারপর তিনশো টাকা।
একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা। প্রতিটি দোকানে একই দাম। দেখেন প্রতিটি দোকানে একই খাবার। এখানে চিকেন ফ্রাই করতেছে।
কাঁকড়া রান্না করতেছে। এখানে কিন্তু প্রতিটি দোকানেই কাঁকড়া পাওয়া যায়।
দেড়শো টাকা
আমি আমি আপনার পরিচিত বিষয়ে কথা শুনতে যাচ্ছি না।
এখানে কিন্তু
আপনার দোকানে কেন
নাকি আমি
একটা মিক্সারের দাম দেড়শো টাকা
আমি কথা বলছি,
আমি অন্য কোনো আপনাদের বাচ্চা রাখছি।
চাওয়াতে পাশের ভাইটি ভোক্তা অধিদপ্তরকে ফোন দিচ্ছেন।
এরকম রাখা যায় কিনা দেখি না। দেড়শো টাকা একটা মিক্সার হইতে পারে কিনা বাংলাদেশে দেখি। এটা কি রেডিসন ব্লুর ইয়া হইছে, মিক্সার হইছে? আমি নতুন না, আমি পৃথিবীতে নতুন, আমি পৃথিবীতেই নতুন আজকে প্রথম।
অনেক রোদ, রোদের তাপ অনেক বেশি। সুন্দর দৃশ্য, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখুন কত মানুষ এখানে, সবাই কিন্তু সমুদ্র দেখতে আসছে, ঘুরতে আসছে, ফিল নেওয়ার জন্য আসছে। স্বামী স্ত্রী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাই ঘুরতে আসছে এখানে প্রকৃতির স্বাদ গ্রহণ করার জন্য। আপনারাও আসবেন, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা না আসলে বুঝতে পারবেন না।